হ্যালো বন্ধুরা, আজকে যেহেতু জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন আজকে, তা চলো আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আমি আজকে ঠাকুরের জন্য কি ভোগ রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। আমি তো ভাবতেই পারিনি যে ছেলে তাল কিনে নিয়ে আসবে। আমি বেশ কয়েকদিন আগে একদিন মানে রাস্তায় যাচ্ছিলাম এক জায়গায়, তখন দেখলাম যে রাস্তায় তাল। আমি ছেলেকে বলছি, বাবা একটা তাল তো কিনতে হবে। ছেলে বলছে কেন? আমি বলছি জন্মাষ্টমীর দিন লাগে, ঠাকুরকে করে দিতে হয়, তালের বড়া করে দিতে হয়, নাহলে তো তালের বড়া খাবো না আমি। তো সেই ছেলে মনে করে রেখে দিয়েছে, রেখে দিয়ে যে পরে নিয়ে আসবে আমি ভাবতেই পারিনি যে ছেলে নিয়ে আসবে। আমি ভাবছি ওর বাবাকে দিয়ে আনাবো তাল, ও কি আর মনে থাকবে? ও নানান তালে ঘুরে, ওর কি আর মনে থাকবে? বাবা তিনটে আটি, হেবি সুন্দর তালটা তো দেখো, প্রথম কিনলো এই ফার্স্ট। অবশ্য ই করতে হবে তো, কিনতে তো হবে, নিজেরটা নিজেরই তো করতে হবে না, সবসময় বাবার উপরে নির্ভর করলে তো হবে না। না, তিনটে আটি, দেখো তালটা কত বড়, তার মানে তিনটে আটি তালটা। তালটাও বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে, মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে তালটায়। এই প্রথম কিনলো। যে কোনো জিনিস মন থেকে যদি করা যায় বা মন থেকে কেনা যায়, যে কোনো জিনিস মানুষের মনের উপরে সব কিছু নির্ভর করে। মনটা যদি মানুষের ভালো থাকে অবশ্যই সেই জিনিসটা ভালো হতে বাধ্য। কোনোদিন করিনি তাই কি, সব কিছুই তো অনেক জিনিসই আছে মানুষ করে না আগে থেকে, কিন্তু পরে তো ঠিকই পারে না করতে। সব কিছুই মানুষের মনের উপরে ডিপেন্ড করে সব কিছু। তালটা কিন্তু সত্যিই সুন্দর, মানে আমি ভাবতে পারিনি। আমি বলছি যে নিয়ে এসছে কেমন, এখন কালো প্লাস্টিকের মধ্যে ছিল তো, তাই আমি বললাম রেখে দে, নিয়ে এসছিস যখন রেখে দে ঠাকুর ঘরে, পরে আমি দেখবো খুনি। তারপরে যখন দেখছি কালো তাল, আমি বলছি না লাল তাল, লাল তালগুলো কিন্তু ততটা ভালো হয় না, কালো তালগুলো কিন্তু বেশ ভালো হয়। তারপরে যখন দেখছি কালো তাল, আমি নিঃসন্দেহে ভালো হবে তালটা, তা সত্যিই ভালো। এতদিন খুলিনি, আমি বলছি থাক ওইভাবে ঝুলানো আছে থাকুক, যখন করবো তখন খুলবো, খুলে দেখবো। কেননা ফ্রিজেও রাখতে পারবো না, ফ্রিজে যেহেতু আষ্টে মাসটে থাকে, আমি বললাম যে ফ্রিজে রাখার তো যাবে না। ছেলে বলছিল যে একটু শক্ত আছে তালটা, দেখো সুন্দর পেকেও গেছে, কি সুন্দর পেকেছে। একটু বাড়ি দিয়ে নিলাম, এবার এই ঝুড়িতে ঘষে নেবো। ঝুড়িতে ঘষলে বেশ সুন্দর ঘষা হয়। ঝুড়িটা কালকে কিনেছি, কিনেই সংসার ধুয়ে রেখে দিয়েছি। আমি বলছি ঝুড়িটা ধোয়া থাকুক, নাহলে পরে ধোয়া হবে না।
সুন্দর পাকা বলে বেশ ঘষাও হয়ে যাচ্ছে ভালো। আমাদের তাল ঘষা আছে, কিন্তু আমি বললাম যে ঠাকুরেরটা তো, ঠাকুরেরটা করার জন্য একটু নিরামিষভাবে করি। বেশ একটা লোহার কি সুন্দর তাল ঘষা আছে, ওটাতে আর করলাম না, আমি বললাম যে না। আর ঝুড়িওয়ালাও যাচ্ছিল বাড়ির পাশ দিয়ে, আমি বললাম যে একটা ঝুড়ি দেন আমাকে। আর ঝুড়িতে তাল ঘষলে না একটা আঁশও যায় না ওর ভিতরে। করা হয়ে গেছে, এই দেখো আরো একটা ঘষছি। দেখো তোমাদের দেখাই কতটা হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে না বলো। একটু আঁশও যাবে না ওর ভিতরে, ঝুড়িতে করলে একটু আঁশও যায় না ওর ভিতরে। তাল ঘষা কমপ্লিট। এই দেখো পুরো একটা আঁশও দেখো তালের মধ্যে নেই, দেখো একটা আঁশও নেই, কি সুন্দর ঘষা হয়ে গেছে। তাল ঘষা পুরো কমপ্লিট। এবার তালের বড়া করতে হবে। নারকেল হলে ভালো হতো, কিন্তু নারকেল নেই, কি করা যাবে বলো? নারকেল ছাড়াই করব, নারকেল নেই। নারকেল গাছ আছে কিন্তু সে ডাব বিক্রি করে দিই বলে আর নারকেল নেই গাছে। দেখো অল্প করে তাল নিয়ে নিলাম, যেহেতু ঠাকুরের পুজো দিতে দেরি হয়ে যাবে বলে অল্প করেই করব তালের বড়া, ঠাকুরের মতো করেই করব। এরকম অল্প করে নিয়ে নিয়েছি তাল। আর দেবো এতে দেবো ময়দা, আর দেবো সুজি, আর পরিমাণ মতো দেবো চিনি। আর দেবো কলা।
এই কলা নিয়ে এসছে, জানি না এই কলা দেয় কিনা, এখন নিয়ে এসছে, কি করা যাবে বলো, বাজারের থেকে নিয়ে এসছে। সব দিয়ে একসাথে একটু মেখে নিই। মাখা কমপ্লিট আমার। ভাবলাম আরো তাড়াতাড়ি পুজোটা করব, কিন্তু হলো না। স্নান করতে করতে বারবার বৃষ্টি আসছে, স্নান করতে করতে দেরি হয়ে গেল। এখন মাছি চলে এসছে কেমন করে। কাঠের হাতা, ঠাকুরের জন্য কাঠের হাতা, কাঠের খুন্তি, এগুলো ঠাকুরের জন্য সেটা। ঝাঁঝরি হাতাটা আছে কিন্তু বের করা হয়নি ঝাঁঝরি হাতাটা। ভাবলাম তাহলে থাকবে, যে খুন্তি দিয়েই করে নিই, আর কি করা যাবে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল, আমি ভাবলাম কি করে কি করবো আজকে। এখন ওয়েদারটা বেশ সুন্দর, তাও মেঘলা রয়েছে, বৃষ্টি কখন বা আসে। মালপোয়া ভাজছি, এরকম একটা হয়ে গেছে।
বন্ধুরা, এই দেখো এক থালা মালপোয়া বানিয়েছি। এই দেখো মালপোয়াগুলো দেখো এক একটা কেমন হয়েছে, এক একটা এক এক টাইপের হয়েছে দেখতে। আর দেখো তালের বড়া করেছি, এখন ঠাকুরকে ভোগ দেবো। তালের বড়া করেছি আর মালপোয়া করেছি, এখন দেবো ঠাকুরকে ভোগ। তা দেখো বন্ধুরা, এই দেখো ঠাকুরকে সাজানো হয়ে গেছে, ঠাকুরের স্নান করিয়ে চন্দন ফুল সব দিয়ে দিয়েছি ঠাকুরের গায়ে দিয়ে, এবার ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। এই দেখো ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছি। তা চলো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। টাটা।